প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া আওয়ামী লীগ পার্টি অফিসের ঠিক সামনে। আজকে পনেরোই আগস্ট। আজকের এই দিনে গত বছরও এখানে কত আয়োজন, কত নেতাকর্মী, মিছিল, মিটিং, মিলাদ মাহফিল, মানুষের থেকে চাঁদা তুলে পনেরোই আগস্ট পালনের জন্য প্রত্যেকটা দোকান থেকে চাঁদা উঠাইতো। সারাদিন শেখ মুজিবুরের ভাষণ, সাত মাসের যে ভাষণ বাজানো হতো। আজকে একদম স্তব্ধ নীরবতা, কুকুর বিড়াল বসে আছে পার্টি অফিসের ভিতরে। এর নাম হচ্ছে ক্ষমতা। ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, ক্ষমতা হচ্ছে একদম পিচ্ছিল জিনিস, যে কোনো সময় পা ফসকে যেতে পারে। দেখেন এখন এটা টয়লেট বানাইছে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত মাইকে তার ভাষণ বাজত। এখানে কোনো মানুষ নেই, জনমানব শূন্য। এ হলো ক্ষমতা। ক্ষমতা হচ্ছে খুব পিচ্ছিল জিনিস। আজকে একটা মানুষ যে এসে ফুল দেবে সে সাহস পর্যন্ত নাই। এই জন্য ক্ষমতা থেকে ক্ষমতার বড়াই করা একদমই উচিত নয়। সাত মাথাতে একটা আওয়ামী লীগের কর্মী খুঁজে পাওয়া যাবে না।